ঈমান, ইসলাম, ইহসান। বলেন, ঈমান, ইসলাম, ইহসান। ঈমান মানে আকীদা, বিশ্বাস। ইসলাম মানে সবগুলো আমল। ঈমান মানে হৃদয়ের বিষয়, হৃদয়ের আকীদা। আকীদা মানে ঈমান। আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এটা হলো ঈমান। এবার ইসলাম হলো আন তাশহাদা আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাতা ওয়া তাসুম রমাদানা ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত হলো ইসলাম। ফরায়েজ, ওয়াজিবাত, সুনান আর মুস্তাহাব্বাত আর নওয়াফিল হলো ইসলাম। ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল হলো ইসলাম। আর ছয়টা জিনিসের উপরে বিশ্বাস হলো ঈমান, এটা হলো ইসলাম। এখন বলবেন হুজুর এহসান কি? এহসান হলো ঈমান বুঝলাম, ইসলাম বুঝলাম, এবার এহসান। মাল ইহসান আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি আমার ইবাদত এভাবে করবা যেন তুমি আমাকে দেখছো। এটা যদি না হয় তাহলে এভাবে করবা, নিশ্চয়ই আমি তোমাকে দেখছি। তোমার সেজদা হবে আমি তোমাকে দেখছি এভাবে। তোমার সেজদায় জবানে হবে সুবহান রাব্বিয়াল আ'লা, হৃদয়ে হবে আমি তোমাকে দেখছি। তোমার রুকু সুবহান রাব্বিয়াল আযীম, হৃদয়ে হবে আমি তোমাকে দেখছি। তোমার কিয়াম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হৃদয়ে হবে আমি তোমাকে দেখছি। তোমার হৃদয়ে আমি তোমাকে দেখছি, এটা হবে তোমার হৃদয়ের কাইফিয়ত, এটা হবে তোমার হৃদয়ের হালত। তোমার ঈমান দিয়ে জান্নাতে ঢুকবা, তোমার ইসলাম দিয়ে জান্নাতের নাজ ও নিয়ামত হবে, তোমার দিলের কাইফিয়ত দিয়ে, তোমার সিফতে ইহসান দিয়ে জান্নাতের নাজ ও নিয়ামতের মধ্যে মজা হবে। কি মজা কি দিয়ে হবে? আপনি কি মনে করেন সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর কোন সিফাতে সিদ্দিক আকবর বানিয়েছে? এক নাম্বার বানিয়েছে কোন সিফাতে? রাসূলকে 1.25 লাখ নবীদের মধ্যে এক নম্বর বানিয়েছে কোন সিফাত? সিফত ইহসান। 1.25 লাখ নবীদের ইহসান যতটুকু ছিল, মুহাম্মদুর রাসূলুল্লাহর সিফত ইহসান তার চেয়ে বেশি ছিল। এবার হযরত ওমর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকলের ইহসান যেমন, হযরত সিদ্দিক আকবরের সিফত ইহসান তার চেয়ে বেশি। এবার ফারুক আজমের সিফত ইহসান দ্বিতীয়, ওসমানের সিফত ইহসান তৃতীয়, আলীর সিফত ইহসান রাদিয়াল্লাহু আনহুম, আলীর সিফত ইহসান চতুর্থ। এই সিফত ইহসানের বুনিয়াদে তারতিব কায়েম হয়। ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা।
একই ইমামের পেছনে নামাজ পড়লাম, একই ইমামের পেছনে নামাজ পড়লাম, খেয়াল করেন ইমামের সিফতে এহসান হিসাবে নাম্বার লেখা হবে। ইমামের সিফতে এহসান দিয়া প্রত্যেকের সেই পরিমাণ নাম্বার। প্রথম নাম্বার হলো প্রত্যেকের 27। প্রথম নাম্বার কত? 27। এবার ইমামের সিফতে এহসান দিয়া নাম্বার হয়ে গেল 27 লাখ। এবার সব মুসল্লির একসাথে হয়ে গেল 27 লাখ। এবার কোনো মুসল্লির সিফতে এহসান আরও বেড়ে গেছে, এবার তার নামাজ হয়ে গেল 27 কোটি। আরেকজনেরটা হয়ে গেছে 27,000 কোটি, আরেকজনেরটা হয়ে গেছে 27 লাখ কোটি, আরেকজনেরটা হয়ে গেছে 27 কোটি কোটি। এবার বলুন তো সিফতে এহসান কি করে? বলেন দাম বাড়ায়। সিফতে এহসান কি করে? তাহলে শয়তান মোটামুটি আমাদের থেকে এই ব্যাপারে মায়ুস, ও নামাজ পড়বে না এই ব্যাপারে মোটামুটি ও নামাজ ছাড়বে না এই ব্যাপারে শয়তান মোটামুটি মায়ুস। শয়তান নৈরাশ হয়ে গেছে, ওকে নামাজ না পড়ার চেষ্টা করে আর লাভ নাই, ওকে নামাজ না পড়ার চেষ্টা করে আর লাভ নাই, ও নামাজ ছাড়বে না। এখন শয়তান সারা দুনিয়ার সব শয়তান আমার পেছনে আছে, এই চেষ্টা করার জন্য ওর নামাজকে দামি বানায় দিও না। বুঝলেন না কথা? হ্যাঁ, ওর নামাজ যেন দামি না হয়, ওর নামাজ 27-এ 27 থাকুক, ওর নামাজ 27-এ 27 থাকুক, ওরটা 27 থাকুক, ওরটা 27 থাকুক। কি এখন আমি কি 27 রাখবো না 27 লাখ বানাবো? 27 লাখ বানাবো না 27 কোটি বানাবো? ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আলা। হ্যাঁ, আমার নামাজ হবে দুই বুনিয়াদে। এক নম্বর, নামাজের বাহিরের যা আছে সব শুদ্ধ হবে, নামাজের বাহিরে যা আছে সব শুদ্ধ হবে। আল্লাহু আকবার শুদ্ধ হবে, সুবহানাকাল্লাহুম্মা শুদ্ধ হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন শুদ্ধ হবে, সবগুলো শুদ্ধ হবে। দুই নাম্বার, ফরজগুলো হবে, ওয়াজিবগুলো হবে, সুন্নতগুলো হবে, <clears throat> নফলগুলো হবে, সব শুদ্ধ হবে। এরপরে আমার দিলে কথা বলবে, আমি না আল্লাহকে দেখছি। এটা হবে না আমার দ্বারা, দরজায় মুশাহাদা আমার দ্বারা হবে না। তাহলে দ্বিতীয় স্তর, নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন। বলেন বলেন বলেন। জজ সাহেব এজলাসে বসছে, আপনি আসামি, আপনি আসামির কাঠগড়ায়, জজ সাহেব জজ সাহেবের কাঠগড়ায়, জজ সাহেব খাতা কলম নিয়ে ব্যস্ত, লেকিন মাঝে মাঝে আপনার চেহারার দিকে তাকায়, চশমার ফাঁক দিয়ে তাকায়। আমরা যখন জেলে ছিলাম, হাজিরা দিতে গেলে দেখতাম কি জজ সাহেব মাঝে মাঝে কি তাকায়।
আমরা অপেক্ষা থাকতাম, তাকায়নি। গত পরশু আমার একটা জায়গার দলিল ছিল, বিক্রি করছিলাম। এত গ্যাদারিং ওখানে, রেজিস্ট্রারের এখানে, মানে কয়েকশো মানুষ। আমার নাই টাইম, মোহরাররা খুব পেরেশানিতে আছে, কিন্তু জাস্ট রেজিস্ট্রারটা তাকায় না। হঠাৎ করে রেজিস্ট্রার তাকাইছে, হুজুর আপনি চেয়ার থেকে উঠে আইসা আমার হাত ধরে নিজের এখানে বসাইয়া, এটা আবার তাকা, এটা কি লেগে আইছে? এখন একটু তাকাইছে আর আমার এত বড় উপকার হয়ে গেছে। তো রব যদি আমার দিকে তাকায়, আমার উপকারটা কেমন হবে? সব মানুষ চায়া রয়েছে। ওই বেটা তাড়াতাড়ি, এই ফাইল নিয়ে আয়, ফাইল নিয়ে এসে সিল সইলে সিল বাইরে, আফওয়ান, আমি খেয়াল করি না। এখন ইন্নাল্লাহ ইয়ালতাফিতু, ইন্নাল্লাহ ইয়ালতাফিতু ইলা আবদিহি মা দামাল আবদু ইয়ালতাফিতু ইলা রাব্বিহি। বান্দা আল্লাহর দিকে যতক্ষণ মনোনিবেশ থাকে, আল্লাহ বান্দার দিকে ততক্ষণ তাকিয়ে থাকে। বান্দা ইলতেফাতে জাহিরি, চোখ দিয়ে তো বান্দা তাকাতে পারবে না, তাহলে বান্দা তাকাবে কি দিয়ে? বান্দা তাকাবে দিল দিয়ে। আল্লাহ তাকাবেন চোখ দিয়ে, বান্দা তাকাবেন দিল দিয়ে। সুবহানাল্লাহ বলে। যে বান্দা এভাবে দিল দিয়ে তাকাতে থাকবে, তাকাতে থাকবে, তাকাতে থাকবে, এবার রব্বুল আলামিন বলেন, লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, কথা দিলাম যে আমার দিকে তাকাবার চেষ্টা করেছো দুনিয়াতে, আমাকে দেখো নাই, দিল দিয়ে দেখার চেষ্টা করেছো, আমাকে দেখো নাই, তবে আমি তাকে দেখছি, এ কথা যে মনে মনে ভাবতে ভাবতে ভাবতা, ইন্নাল্লাযীনা লিল্লাযীনা আহসানু, তারা এই কথাটা ভেবে ভেবে সেজদা দিতা, যাও কথা দিলাম আল হুসনা, নেক আমলের বিনিময়ে তোমাকে জান্নাত দিব, ওয়া জিয়াদা, তোমার আমাকে দেখার চেষ্টার বিনিময়ে ওয়া জিয়াদাতুন দিব, জিয়াদা দিব। আর জিয়াদা মানে আন-নাজরু ইলা রব্বি আজ্জা ওয়া জাল, আল্লাহর দিকে তাকানোর মজা দিয়ে দিব। কেন দুনিয়াতে প্র্যাকটিস করেছো, আখিরাতে প্র্যাকটিক্যাল করবা। দুনিয়াতে কি করেছো? প্র্যাকটিস করছো, আখিরাতে কি করবা? হ্যাঁ, প্র্যাকটিক্যাল। আমাদের ডাক্তাররা এখন, স্টুডেন্টরা এখন কি করে? প্র্যাকটিস করে। কদিন পরে কি করবে? প্র্যাকটিক্যাল করবে। কি এখন তুমি লিল্লাযীনা আহসানু, লিল্লাযীনা আহসানু, যারা না আমাকে দেখার চেষ্টা করেছো অথবা আমি তোমাকে দেখছি এই কথা ভেবে ভেবে ইবাদত করেছো, আল হুসনা, তোমার ইবাদতের পুরস্কার আমি তো দিবই, ওয়া জিয়াদা, এবং একটা বাড়তি কিছু দিব।
এবার বাড়তি কিছু মানে কি? আমাকে দেখার মজা দিয়ে দিব। আন-নাজরু ইলা রব্বি আযজা ওয়া জাল। এবার আল্লাহকে দেখার মজা কার কেমন? আল্লাহকে দেখার মজা কার কেমন? প্রশ্ন, আল্লাহকে দেখার মজা কার কেমন? দুনিয়াতে ইবাদতে যার মজা যেমন। হ্যাঁ, এবার দুনিয়াতে আল্লাহকে দেখার, দুনিয়াতে ইবাদতের মজা কার কেমন? সিফতে এহসান যার যেমন। বুঝতে পারি না? দুনিয়াতে ইবাদতের মধ্যে মজা যেমন, জান্নাতে আল্লাহকে দেখার মজা তেমন। আমরা যারা পান খাই না, আমাদের কাছে পানের কোনো মজা আছে? যারা পান খায়, এদের পানের মজা বেশি না টাঙ্গাইলের চমচমের মজা বেশি এদের কাছে? টাঙ্গাইলের চমচম মজা আছে না নাই? হ্যাঁ, তারপরে আরেক শহর কি জানি আছে, নাটোরের কাঁচাগোল্লা মজা আছে না নাই? বগুড়ার দই মজা আছে না নাই? পানওয়ালার কাছে বগুড়ার দই বেশি মজা না পান বেশি মজা? আমারে পান দিলে আমি সাপ মরে যাব, জর্দা দিলে আমি সাপ মরে যাব। এখন তাইলে আল্লাহকে দেখার মজা কার কেমন? আল্লাহকে দেখার মজা কার কেমন? দুনিয়াতে সেজদার মজা যার যেমন, এবার নামাজে মজা কার কেমন? সিফতে এহসান যার যত তেমন। বুঝে আসছে? আমাদের হাতে সময় একদম কম না, আমি সব মুরব্বীদেরকে সামনে দিতাম, সব বাচ্চাগুলোকে দোতলায় উঠাই দিতাম, লেকিন আমরা সময় কম, আমি শেষ করে ফেলি। আমরা কি বলছি, কি বুঝছি বলেন তো? ইমান, ইসলাম, এহসান বলেন, এই তিনটা শব্দই আজকে মুখস্থ করেন। ইমান, ইসলাম, এহসান। তাহলে এহসান অর্থ কি? এটা নিয়ে তর্জমা করছিলাম, দয়া। এটা নিয়ে এই আধা ঘন্টা বুঝেছি, দয়া। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, তুমি এভাবে ইবাদত করবা যেন তুমি আমাকে দেখছো। বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি। লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জুনাহুন ফীমা তা'ইমু ইযা মাত্তাকাউ ওয়া আমানু ثم اتقوا وآمنوا وعملوا الصالحات ثم اتقوا وأحسنوا والله يحب المحسنين। والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। ما الإيمان، ما الإسلام، ما الإحسان।
আমার জীবনের প্রতিটা শব্দ যেন হয় এহসানের বুনিয়াদ, আমার তাবলীগ এহসানের বুনিয়াদ, আমার তালিম এহসানের বুনিয়াদ, আমার জিহাদ এহসানের বুনিয়াদ, আমার সাদাকা এহসানের বুনিয়াদ, আমার ওয়াজ এহসানের বুনিয়াদ, আমার ইমামত এহসানের বুনিয়াদ, আমার নামাজ এহসানের বুনিয়াদ। বুনিয়াদ যেন হয় এহসান। বুঝতে পারছি? হ্যাঁ, বুনিয়াদ কিসের উপরে ঢালবো বলেন? কিসের উপরে? পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো মানুষ যদি আয়াতুল কুরসি পড়ে, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ নবী বলেন লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে কেউ বাধা দিবে না। তার আর মৃত্যুর মধ্যে শুধু তারা জান্নাতের মধ্যে শুধু পার্থক্য হলো মৃত্যুর নদী। টাঙ্গাইল আর সিরাজগঞ্জের মধ্যে পার্থক্য কি? যমুনা নদী বলেন, নদীর এপারে টাঙ্গাইল, নদীর ওপারে সিরাজগঞ্জ। ঠিক আপনি আর জান্নাতের মধ্যে পার্থক্য কি? মৃত্যুর নদী। এপারে আপনি, ওপারে জান্নাত। এখন প্রশ্ন, আয়াতুল কুরসি পড়বো কিভাবে? উত্তর হলো একদিকে শুদ্ধ করব, দুই নম্বরে সিফাত ইহসান। এক নম্বরে কি? শুদ্ধ। দুই নম্বরে কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। কিসের উপর বলছেন আল্লাহু আকবার? কিল্লেগা গলা সুন্দর, আল্লাহর কসম গলা সুন্দর দিয়ে আল্লাহর কাছে একটা নম্বরও মিলবে না, একটা নম্বর। বলেন কি বলছে কোন? হ্যাঁ, গলা সুন্দর হলে আল্লামা আহমদ শফি একটা নম্বর পাইত না।
বুঝছেন না কথা? গলা সুন্দর আল্লাহর কাছে কোনো দাম আছে? হ্যাঁ, গলা সুন্দর আল্লাহর কাছে কোনো দাম আছে? আপনারা প্যাকেট দেন গলা সুন্দর দিয়ে, আল্লাহ নাম্বার দেয় এহসান দিয়ে। বলেন কি বলছি বলেন? দুনিয়া দুনিয়া নাম্বার দেয় কি দিয়া? এখন এখানে এই মসজিদ ইমাম নেক না, ইন্টারভিউ নিব কার গলা সুন্দর, এটা দেখে না কার দিল সুন্দর। গলা সুন্দর দিয়ে আন্তর্জাতিক হয়, দিল সুন্দর দিয়ে আন্তর্জাতিক হয়। আর যে আন্তর্জাতিক হয় সে অচিরেই আন্তর্জাতিক হয়, আর যে শুধু আন্তর্জাতিক হয় অচিরেই মাটি হয়ে যায়। কি বলছি বলেন তো? আর যে শুধু আন্তর্জাতিক হয় অচিরেই কি হয়, আর যে আন্তর্জাতিক হয়, হাকিমুল উম্মত নিজের জমানায় কি ছিলেন? আন্তর্জাতিক। এখন কি হয়েছে? এখন আন্তর্জাতিক হয়েছে। ছিল আন্তর্জাতিক, এখন হয়েছে আন্তর্জাতিক। আর কত আন্তর্জাতিক ছিল দুনিয়াতে, এখন পৃথিবীর কেউ জানে না, এখন হয়ে গেছে মাটি। বুঝেন নাই কথা? এই ট্রাম্পের আগে আমেরিকার প্রেসিডেন্টের নাম কি ছিল? ট্রাম্পের আগের জনের নাম কি ছিল? Joe Biden. প্রতিদিন সারা দুনিয়ার পত্রপত্রিকা তার নাম কতবার আইতো? আজকের দিন কবার আইছে? মাত্র না। আজকের বিবিসি নিউজে কয়বার আইছে জো বাইডেনের নাম? বাংলাদেশের কোনো খবরে আজকে তার নাম কয়বার আইছে? হ্যাঁ, তো কত বড় আন্তর্জাতিক। আজকে হাকিমুল উম্মতের নাম পৃথিবীতে কতবার নিয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। আজকে আল্লামা আহমদ শফির নাম পৃথিবীতে কতবার নিয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। তাহলে কি বলছি বলেন? আন্তর্জাতিক হব না আন্তর্জাতিক হব? আন্তর্জাতিক হয় গলা দিয়া, আন্তর্জাতিক হয় দিল দিয়া। হ্যাঁ, সব আন্তর্জাতিক। হেফজখানার মধ্যে লিখে দেখে আন্তর্জাতিক হেফজখানা। কি আন্তর্জাতিক হেফজখানা? অকুনু রব্বানি, তুমি না আন্তর্জাতিক হয়ে যাও, তুমি না দিলওয়ালা হয়ে যাও। কি ওয়ালা? এক হায় গলাওয়ালা, এক হায় দিলওয়ালা। বলেন কিছু হয়েছে কি? এই ছাত্ররা বুঝতেছ কি বুঝছো?
হ্যাঁ, দিলওয়ালা না গলাওয়ালা? হ্যাঁ, তাহলে আয়াতুল কুরসি পড়বো কিসের বুনিয়াদে? জবানে শুদ্ধ করব, দিলটাকে সুন্দর করব। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে 30 বার, 5 নামাজে হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। পুরস্কার দিবেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা।